আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক বদিউজ্জামান মিলন। প্রথমে শুরু করছি ফুটবল নিয়ে। বাংলাদেশের ফুটবলে হেভিয়ার ক্যাবরেরার অধীনে বাংলাদেশের ফুটবলটা একটা খারাপ সময় পার করছে। যেখানে বাংলাদেশ সিঙ্গাপুর বিপক্ষে জয়ের কথা ছিল, সেখানে বাংলাদেশ অতিরিক্ত ডিফেন্সিভ খেলতে যে ম্যাচটা সিঙ্গাপুর বিপক্ষে হেরেই বসে। তো সেখান থেকে আমরা জানি কোচ হেভিয়ার ক্যাবরেরার পরিবর্তন আসছে। তবে সেই পরিবর্তনের মধ্যে নতুন করে গুঞ্জন, বাংলাদেশ টোটাল ফুটবলের কারিগর বলা হয় ডাচ কোচ লোডভিক ডি ক্রুইফকে, যিনি বাংলাদেশে হয়তো দায়িত্ব নিতে আসছেন, আমরা এমনটাই গুঞ্জন শুনেছি। সেক্ষেত্রে ভাই আপনি কি জানেন?
আসলে সর্বশেষ 10 বছর আগে Lodewijk de Cruyff Dutch coach, তিনি কিন্তু বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ ছিলেন। আর এখন তিনি যদি আসেন, এখনো গুঞ্জন শোনা যাচ্ছে পুরোটাই তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে আসবেন, জাতীয় দলের কোচ না। তো তার সঙ্গে রেনে কোস্টারকেও সহকারী বা এলিট একাডেমির দায়িত্ব দিতে পারেন। আমি লোডভিক ডি ক্রুইফের কথা বলবো যে তিনি আসলে বাংলাদেশের ফুটবলে যে আক্রমণাত্মক ফুটবল বা একই সঙ্গে এক রিদমে উঠে আক্রমণে গিয়ে আবার বাংলাদেশ একই সঙ্গে রক্ষণাত্মক বা ডিফেন্স সামলানো, এই কৌশলগুলো কিন্তু লোডভিক ডি ক্রুইফের সময় থেকেই শুরু হয়েছিল। তখন তার হাতে অনেক ভালো ভালো ফুটবলার ছিলেন, অ্যাজ লাইক এমিলি, জাহিদ হাসান এমিলি ছিলেন, মামুনুল ছিলেন, জাহিদ হোসেন ছিলেন, এবং বাংলাদেশের ওই সময় কিন্তু জামাল ভুঁইয়াও শুরু করেছিলেন আর কি। হ্যাঁ, তো সব মিলায়ে আমি বলবো যে তার হাতে হেমন্ত, ভিনসেন্ট বিশ্বাস, তিনি তার আবিষ্কার বলা যায়। তো ভালো ভালো ফুটবলার কিন্তু তিনি তুলে ধরেছিলেন বাংলাদেশের ফুটবলে। আমার মনে হয় তার আশাটা
যেহেতু ভাই আপনি সেই জায়গা থেকে খেলার খোঁজ খবর পুরোটা আপনি রেখেছেন এবং আপনি দীর্ঘদিন ধরে খেলার সাথেই আছেন, তো সেক্ষেত্রে ডি ক্রুইফের চলে যাওয়ার রিজনটা কি ছিল?
আসলে ওই যে বাংলাদেশের ফুটবলে একটা সময় হয় কি যে বাংলাদেশের দীর্ঘমেয়াদে কখনোই কোনো ফুটবলারকে, দুঃখিত, কোনো কোচকে দীর্ঘমেয়াদে পরীক্ষা করা বলেন বা সময় দেওয়া বলেন, সেটা কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন দেয় না। একটা মিশন শুরু করে, সেই মিশনটা শেষ না হতেই মাঝপথে তাকে ছেড়ে দেয়। আসলে তার সঙ্গে শুরুর দিকে যেটা হয়েছিল যে তিনি রেজাল্ট, আমাদের যেটা বলা হয় যে বাংলাদেশের দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় আসর হচ্ছে সাফ জেতাতে পারেন নাই। তো ওই জায়গা থেকে কিন্তু সব সময় তার উপর একটা এক্সপেকটেশন ছিল, সেই এক্সপেকটেশনটা তিনি প্রত্যাশা পূরণ করতে পারেননি। এরপরে যে তার যে বেতন কাঠামো বা এটা নিয়েও অসন্তুষ্টি ছিল। সব মিলায় আসলে রিনিউ করার সময় হয়তো ফুটবল ফেডারেশনের সঙ্গে তার যে বনিবনাটা সেটা হয়নি। সব মিলায় কিন্তু তিনি চলে গিয়েছিলেন।
হ্যাঁ, আমরা একটু ছোট করে ক্লাব বিশ্বকাপের রেজাল্টটা জানিয়ে দিচ্ছি। বরুশিয়া ডর্টমুন্ড 4-3 গোলে হারিয়েছে মামেলোদিকে, ইন্টার মিলান 2-1 গোলে উরাওয়া রেডসকে, ফ্লুমিনেন্স 4-2 গোলে উলসানকে হারিয়েছে এবং রিভার প্লেট ও মন্টেরি খেলাটা গোলশূন্য ড্র হয়েছে। ইন্টার মিলানের খেলাটা কিন্তু অসাধারণ একটা গোল করেছে লাউতারো মার্টিনেজ এবং আপনি দেখে থাকবেন কর্নার কিক থেকে ফ্লিক একটা গোল করেছেন। এবং এই যে ইন্টার মিলানের আবার জয় দ্বারা ফিরে আসা, ইন্টার মিলানকে আরেকটু এগিয়ে গেলে কেন?
আমি বলবো যে ইন্টার মিলান আসলে আপনার যদি মনে পড়ে যে আপনি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালটা আপনার মনে আছে, যে প্রত্যাশা নিয়ে ইন্টার মিলান আসলে খেলতে গিয়েছিল জার্মানিতে, জার্মানির যে মাঠে খেলাটা হয়েছিল ওখানে কিন্তু প্রচুর দর্শক ছিল ইন্টার মিলানের, এবং সেখানে পিএসজি একতরফা খেলেছিল।
ফাইনাল খেলেছিল।
তো লাউতারো মার্টিনেজকে আপনার মনে থাকার কথা যে ওই মাঠে কিন্তু খুঁজে পাওয়া যায়নি।
লাউতারো মার্টিনেজের খেলা আপনার কাছে কেমন লাগলো?
আপনার মনে আছে নিশ্চয় যে পিএসজি এবং ইন্টার মিলানের যে ফাইনালটা হয়েছিল জার্মানিতে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে, যেটা ইউসিএল এর ফাইনাল, তো ওইখানে কিন্তু ইন্টার মিলানের সবচাইতে বড় বা আশার জায়গাটা ছিল লাউতারো মার্টিনেজকে ঘিরে, কিন্তু তিনিও জ্বলে উঠতে পারেননি, ইন্টার মিলানও হেরেছেন এবং একতরফাভাবে ম্যাচটা জিতে নেয় পিএসজি। তো ওইখান থেকে তিনি ফিরে এসেছেন এবং ক্লাব বিশ্বকাপে মার্টিনেজ আবার গোল করেছেন, অসাধারণ গোল করেছেন। আপনি নিজেই বললেন যে কর্নার থেকে চমৎকার একটা ব্যাকফ্লিকে গোলটা হয়েছে। তো আমি বলবো যে এই আর্জেন্টিনার পায়ে তো জাদু আছে, লিওনেল মেসির সতীর্থ, সব মিলাই আমি মনে করি যে ইন্টার মিলান এবার ক্লাব বিশ্বকাপে ভালোই করবে।
আমরা ফুটবলের একটা আলোচিত সমালোচিত ঘটনা বলছি। ম্যারাডোনার স্মরণীয় সেই দুই গোলের আজকে 39 বছরের পূর্তি হলো এবং কোয়ার্টার ফাইনাল ইংল্যান্ডের বিপক্ষে 1986 বিশ্বকাপে কিন্তু তিনি দুইটা গোল করেন, যেখানে একটা গোল হচ্ছে নন্দিত আর একটা হচ্ছে নিন্দিত। পাঁচজন ডিফেন্ডারকে কাটিয়ে প্রথম গোলটা করেন এবং দ্বিতীয় গোলটা কিন্তু হাত দিয়ে করেছেন এবং যেটা হ্যান্ড অফ গড নামে পরিচিত। আসলে এই যে যুগের পর যুগে আলোচনাগুলো চলে আসতেছে, এতে কি ম্যারাডোনার কীর্তি বাড়তেছে কিনা?
অবশ্যই আসলে ম্যারাডোনা is Maradona. আমি বলবো যে ওয়ার্ল্ড ফুটবলে ম্যারাডোনা একজনই এবং তার কীর্তিগাথা এগুলো আসলে সব ফুটবলারের মানে কীর্তিকে ছাড়িয়ে যায়। আপনি আর্জেন্টিনায় যত বড় তারকা এসেছে এবং আসবে ভবিষ্যতে, ম্যারাডোনাকে কেউ ছাড়তে পারবে না বা ছাড়িয়ে যেতে পারবে না। সেখানে ম্যারাডোনা যে কীর্তিগুলো গড়েছেন, 86 বিশ্বকাপে আর্জেন্টিনাকে একটা বিশ্বকাপ এনে দিয়েছেন এবং ওইখানে তার যে গোলটার কথা বললেন যে পাঁচজনকে কাটিয়ে যে গোলটা ইংল্যান্ডের করেছিলেন, ওইটা কিন্তু অসাধারণ একটা গোল ছিল। এখনও ইউটিউবে লাখ লাখ মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ কিন্তু ওই গোলটা আবারও দেখেন এবং রিক্যাপ করেন এবং স্মরণীয়। তো আমি মনে করব যে ম্যারাডোনার এই কীর্তি যতদিন ফুটবল থাকবে ততদিন এই কীর্তিটা থাকবে।
হ্যান্ড অফ গড যে গোলটা কিনা, ওইটা নিয়ে যদি একটু কিছু বলেন।
হ্যান্ড অফ গড আসলে এটা নিয়ে অনেক বিতর্ক আছে এবং ব্রিটিশ মিডিয়া এটা নিয়ে কিন্তু দিস্তার পর দিস্তা কাগজে নিউজ করেছেন এবং তাদের বিরুদ্ধে গেছে।
হুম
আপনি জানেন যে আর্জেন্টিনার সঙ্গে ব্রিটিশদের কিন্তু একটা উপনিবেশিক একটা যুদ্ধ সবসময় চলতো এবং ওই যুদ্ধের পর বিশ্বকাপে যখন আর্জেন্টিনা ইংল্যান্ডকে গোলটা মানে ইংল্যান্ডের জালে যখন গোলটা দিলেন ম্যারাডোনা, কিন্তু ওই আগুনে ঘি ঢেলেছিল।
হুম হুম
তো আমি মনে করি ওই গোলটা আসলে একজন মানে ক্লাস ফুটবলারের, সে যেভাবেই গোলটা দিক না কেন, আসলে রেফারি তো শেষ মুহূর্তে বা শেষ পর্যন্ত কিন্তু গোলের বাঁশিটাই বাজছিলেন।
হুম ফাঁকি দিয়ে গোল দেওয়া তো একটা বীরত্বের ব্যাপার।
এটা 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 কিন্তু সবাই পারে না।
হুম
তো এটা যাই হোক, সে নিজেও অনেকবার স্বীকার করেছেন এবং এটাকে নিয়ে তিনি কিন্তু অনেক মজাও করেছেন, অনেকভাবে বলেছেন যেটা আসলে ঈশ্বরের হাত ছিল। তো যাই হোক, যেভাবেই হোক, এটা নিয়ে মানুষ যুগের পর যুগ আলোচনা করে এবং আমার মনে হয় যতদিন মানুষের মানে বিনোদনের খোরাক হিসেবে ফুটবলটা থাকবে, এই হ্যান্ড অফ গডের আলোচনাটাও চলবে।
আমাদের দেশীয় ক্রিকেট নিয়ে আমরা কথা বলছি, যেমন শান্তর কীর্তি আমরা যত আলোচনা করি সেটা কম হয়ে যাচ্ছে। শান্ত সম্পর্কে যদি আমরা আরেকটু বলি, বাংলাদেশের মানে শান্ত যে ইনিংসটা খেলেছেন সেটা বাংলাদেশের ইতিহাসেই একমাত্র অধিনায়ক যিনি এই কাজটা করেছেন, মানে একটা টেস্টে দুটো সেঞ্চুরি করেছেন। এরপরে পুরো বিশ্ব ক্রিকেটে যদি আমরা দেখি, এটা হচ্ছে দুই ইনিংস মিলে সেঞ্চুরি করেছেন এমন অধিনায়কদের মধ্যে 16তম। এবং শ্রীলঙ্কার মাটিতে যে কোনো মানে শুধু যদি আমরা বিশ্ব সাথে কম্পেয়ার করি, সেখানে হচ্ছে নাজমুল হোসেন শান্ত কিন্তু একজনই যিনি বাইরের হয়ে শ্রীলঙ্কার মাটিতে অধিনায়ক হিসেবে দুটা সেঞ্চুরি করেছেন। এরপর যদি শান্তর আমরা আরেকটা ব্যাপার দেখি যে টেস্টের 14তম ব্যাটসম্যান হিসেবে একাধিকবার জোড়া সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনি। তার মানে শান্ত কিন্তু এখন বাংলাদেশকে রেখে বিশ্বদার কাতারে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা খুবই ভালো বলেছেন এবং তার কীর্তিগুলো অবশ্যই ক্রিকেটীয় কীর্তিগাথায় বা ক্রিকেটীয় পরিসংখ্যানে অনেক উপরে। বাংলাদেশের বিশেষ করে বাংলাদেশের খেলার সুযোগ কম পায়, টেস্ট খেলার সুযোগ কম পায়। সেখানে আরও একটা বিষয় ছিল যে শান্ত কিন্তু রান পাচ্ছিল না, ব্যাট প্যাচ যাচ্ছিল, সেইটা কাটিয়ে সে শুধু রানই করলেন না, তিনি কিন্তু অনেকগুলো রেকর্ড করলেন।
হুম হুম
তো এইটা শান্তকে অনেক বুস্ট আপ করবে এবং আমি মনে করি এটা as well as Bangladesh cricket টিমকেও অনেকটা এগিয়ে রাখবে।
হেডিংলি টেস্টে আমরা দেখেছি ভারত প্রথম ইনিংসে 471 রান করেছেন এবং জবাবে ইংল্যান্ড 465 রান সংগ্রহ করে ফেলেছে এবং তারা সব কয়টি উইকেট হারিয়েছে। ইংল্যান্ড মাত্র 6 রান পিছিয়ে ছিল। এখন ভারত এই 6 রানের লিড নিয়ে আসলে কত আগাতে পারবে এবং যেহেতু ভারতের এটা দ্বিতীয় ইনিংস কেমন হতে যাচ্ছে, কারণ ইংল্যান্ড কিন্তু চতুর্থ ইনিংসে ব্যাট করতে হবে।
হ্যাঁ, এখানে ভারত যতটা সম্ভব লিড নিতে পারার চেষ্টা করবে এবং যত বেশি টার্গেট দেওয়ার চেষ্টা করবে। আর ওইখানে আমার যেটা মনে হচ্ছে ব্যাটিং সহায়ক একটা উইকেট এবং এখানে আসলে ব্যাটারদেরই আসলে রান পাওয়ার কথা।
হুম হুম
এবং ভারতে যেহেতু পরীক্ষিত ব্যাটসম্যান আপনি জানেন শুভমন গিল আছে, তারপরে যশস্বী জয়সওয়াল, ঋষভ পন্থ, মানে সব মিলাই কিন্তু একজন না একজন তো জ্বলে উঠবে সেকেন্ড ইনিংসে আবারও। তা আমার মনে হয় যে এই টেস্টটাও ড্রর দিকেই হয়তো যাবে।
হ্যাঁ, শেষ করছে সাকিব আল হাসানের ইস্যু নিয়ে। Shakib Al Hasan Caribbean Premier League CPL Antigua and Barbuda ফ্যালকনসের দল পেয়েছেন এবং সেই সাথে আজকে তিনি আরেকটা T10 দলটির নাম হচ্ছে ম্যাক্স 16-এর দল পেয়েছেন। এখন কি সাকিবের বাংলাদেশের ওয়ান ডে হয়ে তিনি খেলার যে আশাবাদ ব্যক্ত করেন সেটা খেলার পথে কি আরেকটু এগিয়ে যাচ্ছেন কিনা তিনি?
আসলে বাংলাদেশে তার খেলার পুরো বিষয়টাই রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করছে, চাইলেই হয়তো বিসিবি তাকে খেলাতে পারবে না। তো এই জায়গায় আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না। তবে সাকিব পিসিএল দিয়ে যে পিএসএল দিয়ে যে খেলায় ফিরেছেন এবং তার যে একটা 6 মাসের গ্যাপ ছিল, মানে একটা হয় কি একজন ক্রিকেটার সবসময় মাঠে ফিরতে চায়, সে যে কোনো দেশের যে কোনো মাঠই হতে পারে। ওইখান দিয়ে সে পাকিস্তান, এরপর ওয়েস্ট ইন্ডিজ, আমার মনে হয় কি বাংলাদেশের যদি দেশের বাইরে কোনো টুর্নামেন্টে সাকিবকে এখন কনসিডার করে, সেক্ষেত্রে আমার মনে হয় দোষের কিছু আমি দেখি না, মানুষ সাকিবের খেলা।
না, তবে সেটা বাংলাদেশের জন্য খুব বেশি দরকার, কারণ সাকিবের বিকল্প বাংলাদেশে নেই। ধন্যবাদ ভাই সুন্দর আলোচনা করার জন্য। সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে খেলার বিভিন্ন আপডেট নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।